নমস্কার বন্ধুরা, চলে এসেছি সেই পচাখালি খুব নাম করা একটা জুয়েলারি। দেখো মঞ্জুরি জুয়েলারি, মঞ্জুরি জুয়েলারি কত সুন্দর একটা, দেখো যে এখানে একটা নাম করা দোকান, আর খুব ভালো সম্মান, খুব ভালো ব্যবহার, খুব আমার ভালো লাগে। প্রত্যেক বছর সাহায্য আসে আমাদেরকেই বলে আসছে, তাই এনাদের এই দেখুন মালিককে দেখুন, দেখাও যাও, বলুন কেমন লাগছে।
নমস্কার, খুব ভালো লাগছে কেন এটা প্রতি বছর সাজায়, খুব সুন্দরভাবে নিজের মনের মতো করে সাজায়।
অবশ্যই ধন্যবাদ। এবং দেখো একদম এই দোকানে মাল যেমন সুন্দর, মানুষের ভালোবাসা ব্যবহার থাকলে সব কিছু হয়, তাই সেই জিনিসটা দেখো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের সামনে পচাখালের কাছে মঞ্জুরি জুয়েলার্স খুব বড় একটা দোকান, আপনারা অবশ্যই আসবেন। নববর্ষের শুভেচ্ছা, আর নববর্ষের শুভেচ্ছা, নয় বর্ষের সঙ্গে নয় বর্ষের শুভেচ্ছা সকলকে।
ভিতর থেকে ভিতরে ভিতরে
একটা দেখো কত সুন্দর একটা লুক নিয়ে তৈরি হয়েছে আজকে মঞ্জুরি জুয়েলার্স। মঞ্জুরি জুয়েলার্স খুব ভালো ব্যবহার। দেখো এই বাবুকে দেখো, দেখো বাবু একদম একদম okay okay okay, thank you thank you.
বাবু বাবু একটা কাট দাও।
সকলকে জানাই অন্তঃস্থল করে দিলাম ভালোবাসা।
আসো ভাবি,
আজকে নববর্ষে এই যে সুন্দর একটা লুক, যারা ভালো বলে ভালো থেকে আরও ভালো করার চেষ্টা করি আমরা, তাই সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের এখানে দেখো যে পচাখালের কাছে যে সুন্দর ডেকোরেশনটা করি, সবাই মনোমুগ্ধ হয়ে গেছে।
কি নাম যেন? রাজু পাসওয়ান। রাজু পাসওয়ান।
এখান থেকে সবাই আমাদের নাম্বার ফাম্বার নিয়ে সব এসেছে। দেখো আপনারা দেখে বলবেন অবশ্যই কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করে জানান অবশ্যই। আমাদের সামনে হাওড়া কর্মটা শঙ্কর মাইতি চেষ্টাই সব।